আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সবাইকে ভাবিয়ে তুলতে পারে। বাংলাদেশের সামনে নতুন বিপদ। শিরোনামটা শুনেই মনে হচ্ছে কিছু একটা ঘটছে, তাই না? দেশে পরিবর্তনের হাওয়া বইছে, পুলিশের আচরণ বদলাচ্ছে, অপরাধের ধরন পাল্টাচ্ছে, আর নির্বাচন নিয়ে গুঞ্জন চলছে। এসব কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় বিপদের আভাস? আজ আমরা ধাপে ধাপে এই প্রশ্নের উত্তর খুঁজব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে আসি পুলিশের কথায়। আপনারা হয়তো লক্ষ্য করছেন, সম্প্রতি বাংলাদেশ পুলিশের কার্যক্রমে একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। আগে আমরা পুলিশকে দেখতাম রাস্তায় লাঠি হাতে, কঠোর মুখে, শক্তি প্রয়োগে তাদের একটা রূঢ় ভাব ছিল। কিন্তু এখন যেন ছবিটা পাল্টে গেছে। শক্তি প্রয়োগের ধরনে এসেছে একটা নতুন মাত্রা। তারা এখন আগের মতো এতটা আক্রমণাত্মক নয়, বরং মানবিকতার একটা ছাপ দেখা যাচ্ছে। এই তো কিছুদিন আগের ঘটনা, বামপন্থীদের আন্দোলনে তারা বেশ শান্ত স্বভাবের পরিচয় দিয়েছে। কিছু পুলিশ আক্রমণের শিকার হয়েছে, কিন্তু পাল্টা আক্রমণের মনোভাবটা দেখা যায়নি। সাথে এর পাশাপাশি তদন্তে দ্রুততা বেড়েছে। অপরাধী ধরতে তারা আগের চেয়ে বেশি তৎপর। যেমন কিছুদিন আগেই বনশ্রীতে ঘটে যাওয়া স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাই করা সেই লোকদের পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আগে হয়তো তদন্তে মাসের পর মাস লেগে যেত, কিন্তু এখন দিন কয়েকের মধ্যেই অপরাধী ধরা পড়ছে। তবে প্রশ্ন হলো, এই পরিবর্তন কি শুধুই পেশাদারিত্বের জন্য, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? কেউ কেউ বলছেন এই মানবিকতার কারণে পুলিশ দুর্বল হয়ে পড়ছে, অপরাধীরা ভাবছে আরে এখন তো পুলিশ আমাদের তেমন কিছু করবে না। আবার কেউ বলছেন এটা অনেকটা ইতিবাচক পদক্ষেপ, নাকি এটা একটা বিপদের সূচনা। এবার আসি অপরাধের পরিসংখ্যানে। এখানে গল্পটা একটু জটিল। জুলাই বিপ্লবের আগে প্রতি মাসে অপরাধের সংখ্যা ছিল 14,000 থেকে 17,000-এর মধ্যে। এটা ছিল একটা স্বাভাবিক চিত্র। কিন্তু বিপ্লবের পর এই সংখ্যা অনেকাংশে কমে গেছে। এখন মাসে অপরাধ হচ্ছে 8,500 থেকে 14,000-এর মধ্যে। কিন্তু মানুষের মনে হচ্ছে অপরাধের প্রবণতা এখন হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। তবে হ্যাঁ, সামগ্রিক অপরাধ কমলেও ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা কিছুটা বেড়ে গিয়েছে। আগে যেখানে এই ধরনের অপরাধ নিয়ে তেমন আলোচনা হতো না, এখন প্রায় প্রতিদিনই শোনা যায় কোথাও ডাকাতি হয়েছে, কোথাও ছিনতাই। তবে এইসব কি শুধুই একটা দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো বড় কারণ লুকিয়ে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের আরেকটু গভীরে যেতে হবে।
তাহলে ডাকাতি কেন বাড়ছে? এই প্রশ্নের উত্তরে কিছু চমকপ্রদ তথ্য সামনে আসছে। অনেকে বলছেন এর পেছনে রাজনৈতিক অস্থিরতার হাত আছে। বিশ্লেষকরা বলছেন আওয়ামী লীগের কিছু লোক এখন ডাকাতদের ভাড়া করছে, আবার bnp র কিছু পাতি নেতা এখন অপতৎপরতার শুরু করেছে। এমনকি যুবদলের কিছু কর্মী ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ছে। একটা ঘটনার কথা বলা যায়, বনশ্রীতে সম্প্রতি একটা ডাকাতির ঘটনা ঘটে এবং খবরে এসেছে এই ডাকাতির সঙ্গে আওয়ামী লীগ আর bnp দুই দলেরই লোক জড়িত ছিল। এটা শুনে অবাক হওয়ার মতোই বিষয়। বিশ্লেষকরা বলছেন, যারা একসময় রাজনীতির মঞ্চে বড় বড় কথা বলতেন তারা কি এখন এই পথে নেমেছেন, নাকি এটা শুধুই কিছু ব্যক্তির কাজ যারা দলের নাম ভাঙিয়ে নিজেদের পকেট ভরছে? জুলাই বিপ্লবের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা শূন্যতা তৈরি হয়েছে। ক্ষমতার লড়াইয়ে যারা পিছিয়ে পড়েছে তারা নাকি এখন এই ধরনের অপরাধে জড়িয়ে পড়েছে। তাহলে কি আমরা বলবো রাজনীতির ছত্রছায়ায় অপরাধ বাড়ছে? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে। এবার আসি সবচেয়ে বড় প্রশ্ন, নির্বাচন কবে হবে? এই প্রশ্নটা এখন সবার মুখে মুখে। রাস্তায়, চায়ের দোকানে, সোশ্যাল মিডিয়ায় সবখানে এই আলোচনা। অনেকেই বলছেন dr yunus বলেছেন ডিসেম্বরে নির্বাচন হয়ে যাবে। তবে বিশ্লেষকরা বলছেন প্রফেসর মুহাম্মদ ইউনূস এমনটি বলেনি যে নির্বাচন ডিসেম্বরেই হবে। উনি আসলে যা বলেছেন তা হলো, প্রথমে সব রাজনৈতিক দল একমত হোক, তারা বলুক কি কি সংস্কার চান, সেই সংস্কার হয়ে গেলে নির্বাচন হবে। অর্থাৎ তিনি কোনো তারিখ নিশ্চিত করে দেননি। এখন প্রশ্ন হলো, এই সংস্কার কবে শেষ হবে? রাজনৈতিক দলগুলো কি দ্রুত একমত হতে পারবে? এই অবস্থায় নির্বাচন কি ডিসেম্বরে হওয়া সম্ভব? কেউ কেউ বলছেন হয়তো আগামী বছরের শুরুতে হতে পারে, আবার কেউ বলছেন এটা আরও পিছিয়ে যেতে পারে। পুলিশের পরিবর্তিত আচরণ, অপরাধের পরিসংখ্যানের ওঠানামা, রাজনৈতিক ডাকাতির বৃদ্ধি, এইসবই কি আসন্ন অস্থিরতার পূর্বাভাস, নাকি একটি ইতিবাচক পরিবর্তনের সূচনা? আমাদের সতর্ক থাকতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, কারণ পরিবর্তনের ঝড় যখন আসে তখন সে সাথে বয়ে আনে অজানা বাস্তবতা। আপনারা কি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।